কবর বলতে বুঝায় মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত গত্ত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বুঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমত পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা সুতরাং মৃত্যুর পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর এই কবরে যেদিন সোয়া দিবে এক নাম্বারে আসবে একজন ফেরেশতা তার নাম হলো নৌমান ফেরেস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে সোয়ানো পরমান কান্নে কে আসবে ভাইরা

তোমার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখ এই তোমার আমল টামাটা লেখ বলবে আমি লেখবো কেমনি আমার কাছে তো কোনো কলম নাই ডাকতে বলো বন্দারে তোমার কলম হলো ডান হাতের সাধু তাঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দা আমরা হলে শূন্য তল জামাতের দ্বারা সালমান আশিকেরা এই আঙ্গুলের মাথায় সূর্যরাयण না এই লাইট দিয়ে করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার alma mata তোমার এই আঙ্গুল দেয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায়ে বলো ঠিক কিনা এবার ফেরেশতা তোমার মুখের থুতু মুবারক জোরে বলা আল্লাহ এই মুখের থুতু মুবারক তোমার কালি। আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখতে গাজায় টান দিস না এই খাস না। এই মধ্যে কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র জুড়ায়া দিছে। কারণ এই মুখতে আমার নবীর দুরুদ পড়বা এই মুখতে দিয়ে কুরাণ এই মুখটা আল্লাহর জিকিরি করবা এই মুখটা দিয়া কেমনে তুমি গাজার মধ্যে টান দাও এই মুখটা দিয়ে কেমনে বিড়ির মধ্যে টান দাও এই মুখটা কেমনে তুমি আরাম খাও এই মুখটা দিয়া কেমনে তুমি আরাম দিন বকল করো